হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আলোচনা করবো আমরা ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পিএমের ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন জেনে ফিলেন ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো কী কী হতে কী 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 প্রথম হচ্ছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের সিম টার্গেটের এক্সেলেন্টগেট পার্টগুলোতে এখানে বলে টোটাল কিন্তু বারোটা এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো থ্রি মিডলের কুড়ি একুশের পার্ট জিরো ফাইভ মিললে চৌষট্টি পঁচষটির পার্ট ডবল জিরো মিডলের আঠারো উনষাটের পার্ট এবং জিরো ওয়ান মিডলের বা বাইশ তেইশের পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডলের দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললে রাখি জিরো সেভেন মিডের ছেষ সাতাত্তর পার্ট জিরো এইট মিডলের ষোলো সতেরো পার্ট জিরো নাইন মিডলের বারো তেরো পার্ট এবং দশ মিডলের আঠাত্তর উনআশি পার্ট এবং এগারো মিডলের ছাব্বিশ সাতাশির পার্ট ভেরি এক্সিলেন্ট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে রি বারো মিলের বাহান্ন তিপান্ন পার তেরো মিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পাঠ পনেরো মিলের তিরিশ একত্রিশ পাঠ ষোলো মিললে ছিয়ানব্বই সাতানব্বই পার্ট সতেরো মিলের বারো তেরো পার ভেরি এক্সিলেন্ট পার্ট পাঠগুলো ওয়ান পিএম সিক্স পি এম অথবাইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট হচ্ছে আঠারো মিডিল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বলে রাখি টোটাল বারোটি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হচ্ছে তো ভেরি এক্সিলেন্ট টার্গেট পার হতে পারে একুশ মিললে বারো তেরো পার বাইশ আটান্ন আটান্নষ পাঠ তেইশ মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং আঠারো মিডিলের শূন্য আটশন নয়ের পর ভেরি অ্যাক্সিলেন্ট পাট হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখনও বলে রাখি টোটাল বারোটা এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি এক্সিলেন্ট টার্গেট পাট হতে পারে উনত্রিশ মিললে বাইশ তেইশের পার্ট আঠাশ মিললে শূন্য দুই শূন্য তিনের পাট সাতাশ মিললে আট নয়ের পার্ট এবং ছাব্বিশ মিলে ছয় সাতের পাট পঁচিশ মিলে আশি একাশির পাট এবং চব্বিশ মিললে দশ এক এগারোর পার্ট ভেরি ইম্পর্টেন্ট পার্ট হতে তো নেক্সট রয়েছে তিরিশ মিডিল থেকে পঁয়ত্রিশ মিলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখনও বলে রাখি বত্রিশ মিলে চব্বিশ পঁচিশে পাঠ চিরিশলে চোদ্দ পনেরো পার্ট পঁয়ত্রিশ মিললে বাষট্টি তেষটির পার্ট এবং তিরিশ মিলে চল্লিশ একচল্লিশ পার্ট ভেরি এক্সিডেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাটগুলো ওয়ান পিএম সিক্স পিএম অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিনিটের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে সইত্রিশ মিলের মিডিলের আঠাশ উনত্রিশের পাট আটত্রিশ মিডিলের বিরাশি তিরাশির পাট উনচল্লিশ মিনিটলের ছিয়ানব্বই সাতানব্বই পাট এবং চল্লিশ মিললে তিরিশ একত্রিশের পাট এবং একচল্লিশ মিলে সত্তর একাত্তর পাট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠাতে পারে তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিডিল থেকে আটচল্লিশ মিনিটের দশ এম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে পঁয়তাল্লিশ মিলে চৌষট্টি পঁয়ষট্টি পাঠছেচল্লিশ মিটলে দশ এগারো পাঠ সাতচল্লিশ মিলে চৌত্রিশ পঁয়ত্রিশের পাঠ আটচল্লিশ মিটলে ছিয়াত্ত সাত্তরের পাট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠাতে পারে পার্টগুলো ওয়ান পি এম সিক্স এক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে অনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো দেখে বলে রেখে একান্ন মিডলের বাহাত্তর তিয়াত্তর পার বাহান্ন মিডলের দশ এগারো পার তিপান্ন মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ পার চুয়ান্ন মিডলের আঠার উনিশে পার ভেরি এক্সিলেন্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিটলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বললে কি ষাট মিডলে ছিয়াত্তর সাতাত্তর পার ঊনষাট মিললে চব্বিশ পঁচিশ পার সাতান্ন মিলে বত্রিশ তেত্রিশ ছাপ্পান্ন মিনিটে বিরানব্বই তিরানব্বই পঞ্চানব মিলের আঠাশ উনত্রিশের পর ভেরি এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইটম এর যে কোনো ভালো টার্গেট হতে পারে নেক্সট হয়েছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিডিলের দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠ তো এখানে রাখি বাষট্টি মিটলের সত্তর একাত্তর পাঠ চৌষট্টি মিললে আঠাশতর পাট পঁচটি মিটলে ছিয়ানব্বই সাতানব্বের পার্ট ছেষট্টি মিটলে আটচল্লিশ ওনপঞ্চাশ পার্ট ভিড়ের এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পেমের যে কোনো বাইরে টার্গেট হতে পারে নেক্সট হচ্ছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিটলে দশ এম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে কি একাত্তর মিললে বাহান্ন পান্নট বাহাত্তর মিললে ছাপান্ন সাতান্ন পাট সাতষট্টি মিটলের ছিয়ানব্বই সাতানব্বই পাট এবং আটষট্টি আঠাশ আঠাশনত্রিশ পার্ট ভেরি টার্গেট পাঠ হতে পারে পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পেমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে তিয়াত্তর মিডিল থেকে আটাত্তর মিটলের দশ এম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে পঁচাত্তর মিললে চৌষট্টি পঁচিশের পাঠ সাতাত্তর মিলের শূন্য ছয় শূন্য সাত পাঠ আটাত্তর মিললে ছয় সাতাশির পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পার্টগুলো ওয়ান পি এম সিক্স এম অথবা আট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে উনআশি মিডিল থেকে চুরাশি মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে একাশি মিডিলে আঠার উনিশের পাট বিরাশি মিডিল কুড়ি একুশের পার্ট তিরাশি মিডলের আটচল্লিশ ও পঞ্চাশ পার্ট এবং চুরাশি মিললে বাহাত্তর তিয়াত্তর পার্ট ভিড়ি এক্সেলেন্ট টার্গেট হতে পারে পার্টগুলো ওয়ান পিএম সিক্স পিএম মতো হোয়াইট পেমের যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট হতে পারে নেক্সট রয়েছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলোতে এখানে এখানে বলে সাতাশি মিললে আঠান্ন উনিশের পার্টাশি মিডলে বাষট্টি তেষ্টির পার উনানব্বই মিলে দশ এগারো নব্বই মিডিলের আঠাশ উনত্রিশ পঁচাশি মিডলে আঠারো উনিশের পর ভিড়ি এক্সেলেন্ট টার্গেট পাঠাতে পারে পার্টগুলো ওয়ান পিএম সিক্স পিএম মতো হোয়াইট পেমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে একানব্বই মিডিল থেকে পঁচানব্বই মিডলে দশ ছিয়ানব্বই মিডলে দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলো এখানে কি বিরানব্বই মিলল বিরাশি তিরাশি পাঠ চুরানব্বই মিলে চোদ্দ পনেরো পঁচানব্বই মিলে চব্বিশ পঁচিশ ছিয়ানব্বই মিলে মিললে আঠান পাঠ বের এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে পাটগুলো ওয়ান পিম সিক্স পে মতো হোয়াইট পেমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে সাতানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডিল ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি এখানে বললে আটানব্বই মিললে ছেচল্লিশ সাতচল্লিশ নিরানব্বই মিললে বাইশ তেইশ সাতানব্বই মিললে চৌত্রিশ পঁয়ত্রিশে পাঠ বের এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে পাঠগুলো ওয়ান পিম সিক্স পে মতো হোয়াইট পিমের যে কোনো ভালো টার্গেট হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন দেখা হচ্ছে পরি